আজকের দিনের চলেন পুরো গল্পটা আপনাদের সাথে শেয়ার করি, যা যা আমার সাথে হলো। সকালে ঘুম থেকে উঠে বাসার পুরি পাঁচটা কাজ সেরে তারপরে বের হয়েছি। কিন্তু এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেই মনে হয় কত আরাম। না গো, এত আরাম না। বাসার পুরি পাঁচটা কাজ করে তারপরে বের হয়েছি। প্রত্যেক দিন একই কাজ করতে হয়, ধোয়া, মোছা, পরিষ্কার, খাওয়া দাওয়া, নিজের ফ্রেশ হওয়া, বাচ্চা কাচ্চা সব মিলে খুব ব্যস্ত। আমার কাজে আমার কোম্পানিতে কোনো বন্ধ নেই, শুক্র শনিবার রবিবারও না। আর এমনি অফিসিয়ালভাবে যারা কাজ করে তাদের কিন্তু বন্ধ আছে শনিবার আর রবিবার। যাই হোক, তারপরও তারা অনেক অনেক ক্লান্ত। আর আমরা যারা ঘরোয়া কাজ করি আমরা খুবই খুবই আরামে বসবাস করি, তাই না? তো আমি বাড়ির কাজ শেষ করে, মানে বাসার রুমের যত কাজ আছে সব শেষ করে বের হয়েছি। মাসুম ভাইয়া কাজে থেকে এসেছে, তো ফোন করে এলো। ফোন করার পর বলল যে কোথায় যাব। তো আমরা বললাম যে ভাইয়ার বাসা থেকে আর আমার বাসা থেকে যেটা মাঝামাঝিতে হয় সেখানে যাব, যে ভাবির বাসায় দাওয়াত খেতে যাব সে ভাবির বাসা থেকে। তো সেখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। এদিকে আমি তো ঘুরেছি কি কেনা যায় কি কেনা যায়, মাসুম ভাইয়া তো মাসুম ভাইয়ের গিফট কিনেই নিল। এখন আমি তো জানি না গিফট কেনা আছে, পরে শুনি যে আমার স্বামী সাফওয়ানের আব্বু গিফট কিনে নিয়েছে। তো মাশাআল্লাহ চলে আসলাম ঘোরাঘুরি করে বিকেলের দিকে, সন্ধ্যার আগে। আর আমাদের এখানে কিন্তু সাড়ে নটার দিকে সন্ধ্যা হয়, অন্ধকার হতে হতে প্রায় দশটা। আয়োজনে অনেক মজার খাবার ছিল, রুই মাছ ভুনা আর ডিম হলো ভুনা কষা কষা, সাথে কিন্তু গরুর মাংস ভুনা, আর ছিল সাথে মজার ভাবির হাতে স্পেশালি ক্রিস্পি একটা ডেজার্ট, আর সাথে ছিল আমার সাফনের সাফরিনের সেই স্বাদের চিংড়ি মাছ ভুনা আর বেগুন পোড়া পোড়া ভাজা। সাথে কিন্তু সালাদ ছাড়া একদমই যায় না, যে কোনো খাবারে সালাদ যদি থাকে এক প্লেট ভাত বেশি খাওয়া যায়, পোলাও হোক আর ভাতই হোক। এই ছিল খাবারের আয়োজন। খাবারের আয়োজন কিন্তু সেই ছিল, প্রত্যেকটা খাবার অনেক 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 মজা ছিল। রাইসটা অনেক ভালো ছিল, মানে পোলাওটা। আর আমি যে গিফটটা কিনেছি, মানে আমি তো কিনিনি, সাফওয়ানের আব্বু কিনেছে, কারণ ওর বন্ধ ছিল সেজন্য কিনতে পেরেছে, বাহিরে বের হয়েছিল, আমি বাসার কাজ করতেছিলাম। এই সেই গিফটটা, ফটো ফ্রেম, সাথে কিছু ফটো ছিল ওর কাছে, ছবি ছিল, সেগুলো প্রিন্ট করে লাগিয়ে দিয়েছি। আর এই হলো মজার কেক। দুটো কেকই অনেক মজা ছিল, কিন্তু ম্যাঙ্গো যে এই শেড কেকটা, এটা কিন্তু খুবই খুবই মজা। আর ভাবির জন্মদিন চৌত্রিশতম, আলহামদুলিল্লাহ চৌত্রিশটি বছর চলে গেল। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে ভাবি অনেক দিন বেঁচে থাকে, আর সবথেকে বড় কথা ভাবি জানি সুস্থ থাকে। সুস্থ কামনাটা করা আসলে কি যে আর কি বলবো, সুস্থ কামনাটা থাকা বা করা, এটার মতো ভালো উত্তম কাজ আর নেই। সুস্থ থাকলে না সব কিছু ভালো লাগে। তো এই দেখতেই পেলেন কত কত মানুষ আমরা, আমাদের গ্রুপের যারা সবাই আমরা এসেছি। আসলে আমরা গ্রুপে যে সাত আটটা ফ্যামিলি না, আমাদের সবাই একসাথে ডাকে, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে দাওয়াত খাওয়া, মজা করা, সব মিলিয়ে খুব মজা।
তো আমাদের ছবি তোলা শেষ, ভিডিও করাও শেষ। এখন আমাদের প্রত্যেকে যার যার পার্টনার যারা আছে একদম জীবনসঙ্গী, তাদের একটা ফটোশুট নিলাম। আমি একটু সাথে ভিডিও করে নিলাম। অনেক আনন্দ করেছি দিনটিতে, সেই সাথে বাচ্চা কাচ্চারা অনেক মজা করেছে। আর তার থেকেও স্পেশাল হলো এই যে যে দুই ভাবি দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আপন দুই বোন। একই মাসে একই তারিখে তাদের জন্ম হয়েছে, শুধু সাল ভিন্ন। তো দুনো আপু আর ভাবি যেটাই বলেন না কেন, সবাই কিন্তু দোয়া করবেন। আর সবথেকে বড় কথা সুস্থ কামনাটা করবেন। অনেক দিন জানে দীর্ঘ নিয়ে আয়নে বেঁচে থাকে। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। তারপর বাসায় চলে এসে।